সুবিচার পাবার জন্য যা যা করার আমরা তাই তাই করব। আমাদের কণ্ঠরোধ কোনোভাবে করা যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না। এক্সপার্টদের সাথে কথা বলে আমাদের যেটা ইন্টারপ্রিটেশন সেটাই আমরা বলেছি, আজও সেটাতেই স্টিক করে থাকছি। লালবাজারে জিজ্ঞাসাবাদ পর্ব হয়ে গেলেও সেইটাতেই স্টিক করে থাকব যে আমরা যেটা বলেছি যে এই যা হয়েছে, যেটা কলকাতা পুলিশ প্রমাণ করার চেষ্টা করছিল যে হচ্ছে যে ওই একজন ধৃত সঞ্জয় রায়ের উপর দিয়ে পুরো ব্যাপারটাকে চালিয়ে দিয়ে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছিল, সেইটা কিন্তু
এর আগেও অনেক প্রতিবাদ করেছেন, এটা কি প্রত্যাশিত ছিল যেভাবে লালবাজার থেকে আপনাকে ফোন করা হয়েছে?
না, একদমই না, প্রত্যাশিত ছিল না। কারণ হচ্ছে যে আমরা যে অভিযোগগুলো আনা হয়েছে, যে ধারাগুলোতে হচ্ছে যে আমাকে ডাকা হয়েছে, সেই প্রত্যেকটাই ভিত্তিহীন অভিযোগ। কোথাও আমরা নির্যাতিতার নাম নিইনি, পরিচয় প্রকাশ করিনি, যেটা বরং করেছেন মাননীয় পুলিশ কমিশনার সাহেব এবং হচ্ছে যে সন্দীপ ঘোষ, আপনারা দেখেছেন অন ক্যামেরা, এবং আরও অনেক উচ্চ পদাধিকারী মানুষ যেটা করেছেন, তাদের ডাকা হলো না, অথচ আমাদের ডাকা হলো। আমাকে ডাকা হলো কেন জানি না। দ্বিতীয় যেটা ওনারা বলেছেন যে IT অ্যাক্টের অনেকগুলো ধারা বলেছেন, যেটা হচ্ছে যে যেখানে বিভ্রান্তি হচ্ছে লোককে নাকি প্ররোচনা দিয়েছে আমার বক্তব্য। কোনো প্ররোচনামূলক বক্তব্য আমরা রাখিনি, যা সত্য সেটাই করেছি। এবং আমি শুধু মানে ব্যক্তি মানুষ হিসাবে বলিনি, যা বলেছি সেটা হচ্ছে যে আমার সংগঠনের প্রতিনিধি হিসাবে, Joint Platform of Doctors West Bengal তার প্রতিনিধি হিসাবে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে আপনারা জানেন যে All India Federation of Government Doctors Association, আমি তার অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি ন্যাশনাল লেভেলে, সেটার পক্ষ থেকে আমি অল ইন্ডিয়া মিডিয়াতে, ন্যাশনাল মিডিয়াতে কথা বলেছি। এবং হচ্ছে যে যে তথ্য প্রমাণের কথা বলা হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্ট, অটোপসি রিপোর্ট, পরিবারের লোক, নির্যাতিতার বাবা নিজের হাতে আমাদের তুলে দিয়েছেন এই বলে যে হচ্ছে যে আপনারা এটা নিয়ে সরব হন বলে, আমরা সেটাই করেছি। সেটা কোথাও আমরা যে শেয়ার করেছি তা না, সেটা নিয়ে আমরা তার যে এক্সপ্লানেশন, আমরা হচ্ছে বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টের সাথে কথা বলেছি, সারা দেশের বিভিন্ন এক্সপার্ট, মুম্বাই, জব্বলপুর, ওদিকে ধরুন হচ্ছে যে চণ্ডীগড়ের বিভিন্ন, আমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গার ফরেন্সিক এক্সপার্টদের সাথে কথা বলে আমাদের যেটা ইন্টারপ্রিটেশন সেটাই আমরা বলেছি, আজও সেটাতেই স্টিক করে থাকছি। লালবাজারে জিজ্ঞাসাবাদ পর্ব হয়ে গেলেও সেইটাতেই স্টিক করে থাকবো যে আমরা যেটা বলেছি যে এই যা হয়েছে, যেটা কলকাতা পুলিশ প্রমাণ করার চেষ্টা করছিল যে হচ্ছে যে ওই একজন ধৃত সঞ্জয় রায়ের উপর দিয়ে পুরো ব্যাপারটাকে চালিয়ে দিয়ে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছিল, সেইটা কিন্তু সম্ভাবনা হচ্ছে যে উনি ছাড়াও আরও অনেক একাধিক দুষ্কৃতী যুক্ত আছে পুরো বিষয়টাতে। এবং হচ্ছে যে এই যে ধর্ষণ, সেটা দলবদ্ধ ধর্ষণ হবার সম্ভাবনা জোরালো আছে নানান তথ্য প্রমাণ দিয়ে, অটোপসি রিপোর্ট, তার আগে পরের ঘটনা, যা যা আমাদের পরিবারের লোক জানিয়েছেন, এই সমস্তটা দিয়ে আজকে জানেন আপনারা যে পুলিশ হচ্ছে যে ব্যর্থ বলে হাইকোর্ট বলেছেন, সিবিআই তদন্ত করতে নেমেছেন, এবং আমরা যে প্রশ্নগুলো তুলেছিলাম সিবিআই সেগুলোকে অ্যাড্রেস করছে এখনও অবধি যা পাচ্ছি। ফলে হচ্ছে যে এই যে তিলোত্তমার সুবিচার পাবার জন্য যা যা করার আমরা তাই তাই করব। আমাদের কণ্ঠরোধ কোনোভাবে করা যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না।